আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা। আপনার কাছে কিছু নগদ অর্থ রয়েছে যেটা আপনি কোথাও বিনিয়োগ করতে চাচ্ছেন, কিন্তু সিদ্ধান্ত নিতে পারছেন না সেই বিনিয়োগটা কোথায় হবে। আপনি কি সেই টাকা দিয়ে fixed deposit করতে চাচ্ছেন নাকি sanchaypotro করবেন, এই ধরনের একটা দ্বিধা দ্বন্দ্বে আছেন, কিংবা fixed deposit আর sanchaypotro সম্পর্কে আপনার ভালো ধারণা নেই, তাই আপনি বুঝতে পারছেন না যে fixed deposit এবং সঞ্চয়পত্রের মধ্যে কোনটি বেটার হবে। চলুন আজকে আমরা জানার চেষ্টা করি আপনার জন্য fixed deposit ভালো হবে নাকি সঞ্চয়পত্রে বিনিয়োগ করা ভালো হবে। সর্বপ্রথমে আপনাকে জানতে হবে fixed deposit কি আর sanchaypotro কি। fixed deposit হচ্ছে আপনার নগদ অর্থ আপনি কোনো ব্যাংক কিংবা কোনো আর্থিক প্রতিষ্ঠানে একটি নির্দিষ্ট মেয়াদের জন্য জমা রাখবেন, যার বিনিময়ে ওই ব্যাংক কিংবা আর্থিক প্রতিষ্ঠান আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণে মুনাফা বা লভ্যাংশ বা সুদ যেটাই বলেন এটা আপনাকে প্রদান করবে। এবং অন্যদিকে এই আর্থিক প্রতিষ্ঠান আপনার এই নগদ অর্থটাকে তারা কিন্তু বেকার খাটিয়ে রাখবে না, বসিয়ে রাখবে না, সেটা তারা লোন হিসেবে অন্য আরেকজন গ্রাহকের কাছে সেল করবে। অপরদিকে sanchaypotro বলতে সাধারণ ভাষায় বোঝায় বাংলাদেশ সরকার যখন বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড কিংবা বিভিন্ন প্রজেক্টের জন্য দেশের জনগণের নিকট থেকে ধার করে কিংবা লোন করে এবং সেই টাকা আমরা বিনিয়োগ করতেছি, সেটাই হচ্ছে sanchaypotro. এবং এই sanchaypotro যখন আমরা ক্রয় করি, এটা হচ্ছে একটা আমরা যে বিনিয়োগ করেছি, আমরা যে আমাদের কাছ থেকে যে লোন নেওয়া হয়েছে এই প্রজেক্টগুলো বাস্তবায়ন করার জন্য, এটার একটা ডকুমেন্ট, এটা হচ্ছে sanchaypotro. এই sanchaypotro এর বিনিয়োগের যে আপনার টাকা নগদ অর্থ মুনাফা সহ ফেরত দেয়া সম্পূর্ণটাই হচ্ছে সরকারের দায়িত্ব, সরকার এই ক্ষেত্রে সম্পূর্ণ দায়বদ্ধ। এবার আসি লাভের প্রশ্নে, সঞ্চয়পত্রে বেশি লাভ নাকি ফিক্সড ডিপোজিটে বেশি লাভ? দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ তথ্য অনুযায়ী সঞ্চয়পত্রের সর্বনিম্ন মুনাফার হার হচ্ছে বারো দশমিক দুই পাঁচ এবং সঞ্চয়পত্রের সর্বোচ্চ মুনাফার হার হচ্ছে বারো দশমিক পাঁচ পাঁচ। সেক্ষেত্রে fdr এর রেট বিভিন্ন ব্যাংক বিভিন্নভাবে দিয়ে থাকে, তবে সাধারণত বর্তমানে দুই হাজার পঁচিশ সালে যেটা চলমান আছে নয় দশমিক পাঁচ থেকে শুরু করে এগারো, বারো, কোনো কোনো দুর্বল ব্যাংক আরও বেশিও দিয়ে থাকে। তো সাধারণত সঞ্চয়পত্রে ফিক্সড ডিপোজিটের চেয়ে লাভের পরিমাণ অর্থাৎ মুনাফা বা সুদের পরিমাণ একটু বেশি থাকে। তো লাভের পয়েন্ট অফ ভিউ থেকে হিসেব করলে সঞ্চয়পত্রের লাভটা একটু বেশি। এবারে আসি ঋণ সুবিধার প্রশ্নে।
আপনি যদি ফিক্সড ডিপোজিট করেন একটি নির্দিষ্ট মেয়াদে, তাহলে এর বিপরীতে আপনি সর্বোচ্চ নব্বই পার্সেন্ট পর্যন্ত লোন সুবিধা গ্রহণ করতে পারবেন। মনে করুন আপনি এক লক্ষ টাকা fdr করেছেন কোনো একটি ব্যাংকে, এখন এটা নির্দিষ্ট একটা মেয়াদের জন্য তিন মাস কিংবা ছয় মাসের জন্য করেছেন কিংবা আরও দীর্ঘ মেয়াদে আপনি fdr করেছেন। এরপরে fdr করার কিছুদিন পরেই আপনার নগদ অর্থের প্রয়োজন হলো, এর যার জন্য আপনার লোন গ্রহণ করা প্রয়োজন। আপনি এমনও সিদ্ধান্ত নিয়েছেন যে আপনাকে এফডিটা ভাঙতে হবে, এফডিটা ভেঙে ফেলবেন, কিন্তু আপনি যদি ব্যাংকে যান, আপনার সেই এফডি রিসিট কপি নিয়ে, অ্যাডভাইস কপি নিয়ে আপনি যদি যান, তাহলে আপনি এফডি না ভেঙেও আপনার এফডির এগেনস্টে সর্বোচ্চ নব্বই পার্সেন্ট পর্যন্ত লোন আপনি পেয়ে যাবেন। তাহলে দেখুন, আপনি লোন নিয়ে আপনার প্রয়োজন মেটাতে পারবেন, অপরদিকে আপনার এফডিটাও ভাঙতে হলো না এবং আপনার যে এফডি রয়েছে সেই এফডির এগেনস্টে আপনি মুনাফা এবং আসল সহ আপনি একত্রে কিন্তু নির্দিষ্ট সময় পরে আপনি ফেরত পেয়ে যাচ্ছেন। বিষয়টি কি দারুণ না? আবার আপনি যদি চান আপনার fdr এর এগেনস্টে আপনি ক্রেডিট কার্ড সুবিধাও গ্রহণ করতে পারবেন, এটিও একটি চমৎকার বিষয়। কিন্তু সঞ্চয়পত্রের ক্ষেত্রে এই ধরনের কোনো সুবিধা আপনি পাবেন না। আপনি যদি একবার বিনিয়োগ করেন, সেই টাকা নির্দিষ্ট মেয়াদের পরেই আপনাকে নিয়ে আসতে হবে। অর্থাৎ সোজা কথা যে সঞ্চয়পত্রে আপনি ঋণ সুবিধা পাবেন না। তো ঋণের পয়েন্ট অফ ভিউ থেকে হিসেব করলে অবশ্যই ফিক্সড ডিপোজিট করা বেটার। এবার আসি ট্যাক্স বা করের বিষয়ে। সঞ্চয়পত্রের ক্ষেত্রে ট্যাক্স বা করের বিষয়ে কিছুটা ছাড় রয়েছে, তবে ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে আপনি যত টাকা ফিক্সড ডিপোজিট করবেন সেটার উপরে যে মুনাফা পাবেন তার উপরে দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত কর আপনাকে দিতে হবে। তো করের পয়েন্ট অফ ভিউ থেকে অবশ্যই সঞ্চয়পত্র এগিয়ে। তবে যদি ফিক্সড ডিপোজিটের পরিমাণ দশ লক্ষ টাকার নিচে হয়, সেক্ষেত্রে করের ক্ষেত্রে অনেকটা ছাড় পাওয়া যায়। তাই আমি সাজেশন করব, যদি আপনার ফিক্সড ডিপোজিটের অ্যামাউন্টটা দশ লক্ষ টাকার উপরে হয়, তাহলে অবশ্যই সেটা ছোট ছোট খণ্ডে ছোট ছোট খণ্ডে দশ লক্ষ টাকার নিচে প্রতিটা অ্যামাউন্ট করে তারপরে আপনি যত খুশি তত fdr করুন। এবারে আসছি রিনিউ পয়েন্টে। সঞ্চয়পত্রে একবার বিনিয়োগ করলে সেটা নির্ধারিত মেয়াদ শেষে অটোমেটিক ভেঙে যায়। এটা আপনি অটোমেটিক রিনিউ করার কোনো সুযোগ নাই। যদি আপনি পুনরায় বিনিয়োগ করতে চান, আপনাকে পুনরায় আবার সে প্রতিষ্ঠানে যেতে হবে, পোস্ট অফিসে কিংবা ব্যাংকে, অথবা আপনি যেখানে করেছেন সঞ্চয় ব্যুরোর মাধ্যমে, ওইখানে যে পুনরায় আপনাকে সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে হবে, যেটি অনেকটাই ঝামেলার।
তবে ফিক্সড ডিপোজিটে এই ঝামেলাটা আপনি এড়িয়ে যেতে পারেন। ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে আপনি অটো রিনিউ একটা ইনস্ট্রাকশন দিয়ে দিতে পারেন। আপনি চাইলে যে আমি তিন মাসের জন্য fdr করেছি, আপনি চাইলে সেটা করতে পারেন, ছয় মাসের জন্য করতে পারেন, এক বছরের জন্য করতে পারেন, আরও বেশি সময়ের জন্য করতে পারেন। আপনি যদি চান যে আপনি প্রতি মাসে মাসে মুনাফা নেবেন সেটা পারবেন। আপনি যদি চান যে আমি তিন মাস অন্তর অন্তর মুনাফা নিব সেটাও নিতে পারবেন। আপনি চাইলে আপনি এক বছর পর পর মুনাফা নিতে পারবেন। আপনি যদি চান যে আমি একেবারে নির্ধারিত মেয়াদ শেষে যে একেবারে আমার আসল টাকা এবং মুনাফা একত্রে নিব সেটা পারবেন। আপনি যদি চান যে একটা নির্দিষ্ট মেয়াদ শেষে শুধুমাত্র আমার আসল টাকাটা পুনরায় ফিক্সড ডিপোজিট হবে সেটা পারবেন, যে আমার ইন্টারেস্টটা প্রতি মাসে দিয়ে দিবে, আমার আসল টাকাটা আবার রিনিউ হয়ে যাবে, সেটাও সম্ভব। অর্থাৎ ফিক্সড ডিপোজিটে অনেক সুবিধা রয়েছে। আবার আপনি যদি চান যে না আমার আসল টাকা এবং মুনাফার টাকা সহ একত্রে রিনিউ হতে থাকবে, সেটাও সম্ভব। আবার আপনি যদি চান যে না আমার কোনোটাই প্রয়োজন নাই, আমার নির্দিষ্ট মেয়াদ শেষ হয়ে গেছে, মেয়াদ শেষে আমার টাকা আসল এবং মুনাফা সহ আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে, এটাও সম্ভব। সো এই ধরনের পয়েন্ট অফ ভিউ থেকে, অর্থাৎ অটো রিনিউয়াল এই পয়েন্ট অফ ভিউ থেকে ফিক্সড ডিপোজিট সঞ্চয়পত্রের চেয়ে অনেক অনেক এগিয়ে আছে। চলুন জেনে নেই যে মেয়াদ পূর্তির আগে যদি আমি ভেঙে ফেলি তাহলে কি হবে। সঞ্চয়পত্রে এই ক্ষেত্রে আপনি একটু অসুবিধায় পড়ে যাবেন। যদি মেয়াদ পূর্তির আগে আপনি আপনার বিনিয়োগটা উঠিয়ে নিয়ে আসতে চান, সেক্ষেত্রে যদি এক বছরের আগে এক বছরের আগেই যদি আপনি সেটা ভেঙে ফেলেন, সোজা কথায় যদি ভেঙে ফেলেন, তাহলে আপনি কোনো টাকা মুনাফা পাবেন না, বরং যেই টাকা আপনি মুনাফা নিয়েছেন মাসে মাসে সেই টাকা কেটে আপনাকে আসল টাকা তারপরে ফেরত দিবে। আসল টাকা থেকে সেই টাকা কর্তন করে তারপরে আপনাকে টাকা দেওয়া হবে। আর যদি এক বছর পার হয়েছে কিন্তু সম্পূর্ণ মেয়াদ পরিপূর্ণ হয় নাই, তখন যদি আপনি ভেঙে ফেলেন তাহলে আপনাকে মুনাফা দিবে, কিন্তু উল্লেখ যেটা ছিল সেই হারে আপনাকে মুনাফা দিবে না, দিবে অনেক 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 কম দিবে সঞ্চয়পত্রে। ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে আপনি এই ধরনের ঝুঁকিটা এড়িয়ে যেতে পারেন। যদি আপনি মনে করেন যে আমার অল্প কিছু দিনের জন্য, তিন মাসের জন্য বা ছয় মাসের জন্য আমার একটা ইনভেস্ট আমি করতে চাই বা করতে পারবো, পরবর্তীতে এই টাকাটা কাজে লাগবে, তাহলে fdr হচ্ছে সবচেয়ে ভালো একটি সুযোগ আপনার জন্য। আপনি তিন মাসের জন্য fdr করলেন, তারপরে ধরেন যে আপনি মনে হলো যে না টাকাটা তো এখন আমার প্রয়োজন হচ্ছে না, আরও কিছুদিন চললো, তাহলে অটো রিনিউ দিয়ে দিয়ে রাখলেন, আপনি আপনার মুনাফাও পেলেন, হ্যাঁ তিন মাসের মুনাফাটাও পেয়ে গেলেন। অথবা তিন মাসের আগে আপনাকে ভাঙতে হলো, তখনও কিন্তু আপনার আসল টাকা থেকে আসল টাকা থেকে কেটে রাখার ঝুঁকিটা অনেকটা কমে যায়। আর যদি তিন মাস পার হয়েই যায় তাহলে তো আপনি একটা মেয়াদের মুনাফা পেয়ে যাচ্ছেন, ছয় মাস পার হয়েই যায় একটা মেয়াদের মুনাফা আপনি পেয়েই যাচ্ছেন। প্রয়োজন হলে আবার এফডি করবেন।
হ্যাঁ, অটো রিনিউ যদি না দিয়ে রাখেন তাহলে প্রয়োজন হলে আবার এফডি করবেন, আর যদি অটো রিনিউ দেওয়া থাকে তাহলে তো আপনি অটোমেটিক এটা হয়ে যাচ্ছে। সো মেয়াদ পূর্তির আগে ভাঙলে কি হবে, এই যে একটা বিষয়, এই বিষয়টা যদি আপনি চিন্তা করেন তাহলে সেই পয়েন্ট অফ ভিউ থেকেও এফডি কিন্তু সঞ্চয়পত্রের চেয়ে এগিয়ে আছে। এবারে খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, সেটি হচ্ছে আয়কর রিটার্ন। সঞ্চয়পত্রের ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকার অধিক যদি আপনি বিনিয়োগ করেন সঞ্চয়পত্রে, সেক্ষেত্রে আপনাকে আয়কর রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক। কিন্তু fdr এর ক্ষেত্রে আপনি এক্ষেত্রে ছাড় পাবেন, সেটা হচ্ছে যদি দশ লক্ষ টাকার নিচে হয়, অর্থাৎ নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই টাকা পর্যন্ত যদি আপনি fixed deposit করেন, সেক্ষেত্রে টিন সার্টিফিকেট অর্থাৎ আয়কর রিটার্ন, যেটা রিটার্ন not tin certificate, আয়কর রিটার্ন কর প্রত্যয়ন, সেটা দাখিল করা আপনার জন্য বাধ্যতামূলক নয়। তো আয়কর রিটার্ন দাখিলের এই পয়েন্ট অফ ভিউ থেকেও সঞ্চয়পত্রের চেয়ে ফিক্সড ডিপোজিটটাই এগিয়ে গেল। এবারে জেনে নেওয়া যাক যে লিমিট কত, সঞ্চয়পত্রের লিমিট কত আর ফিক্সড ডিপোজিটের লিমিট কত। সঞ্চয়পত্রের লিমিট হচ্ছে সর্বনিম্ন এক লক্ষ টাকার sanchaypotro ক্রয় করা লাগে, বিনিয়োগ করা লাগে। আর সর্বোচ্চ আপনি এক ব্যক্তির, একক ব্যক্তির নামে সর্বোচ্চ তিরিশ লক্ষ টাকার পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন এবং যুগ্ম নামে সর্বোচ্চ ষাট লক্ষ টাকা। কোনো প্রতিষ্ঠানের নামে সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন এবং ফার্মের নামে মাত্র দুই কোটি টাকা। ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে কোনো ব্যারিয়ার নাই, সর্বোচ্চ কোনো ব্যারিয়ার নাই। ফিক্সড ডিপোজিটের সর্বনিম্ন হচ্ছে পঞ্চাশ হাজার টাকাও আপনি fixed deposit করতে পারবেন, যেটা সঞ্চয়পত্রের সর্বনিম্ন এক লক্ষ টাকা। আর ফিক্সড ডিপোজিটের সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকাও আপনি বিনিয়োগ করতে পারবেন এবং সর্বোচ্চর ক্ষেত্রে আপনি একশো কোটি, দুইশো কোটি, এক হাজার কোটি কোনো ব্যারিয়ার নাই, কিন্তু টাকাটা অবশ্যই বৈধ হতে হবে। তো এই লিমিটের ক্ষেত্রেও সর্বনিম্ন এবং সর্বোচ্চ এই হিসেবেও অবশ্যই fixed deposit সঞ্চয়পত্রের চেয়ে এগিয়ে আছে। এবারে আসছি এক্সাইজ ডিউটি এই প্রসঙ্গে। সঞ্চয়পত্রের ক্ষেত্রে এক্সাইজ ডিউটি নামক চার্জ নেই, ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে এক্সাইজ ডিউটি নামক এই চার্জটি রয়েছে। তবে সঞ্চয়পত্রের টাকা যখন আপনি অ্যাকাউন্টে নিয়ে আসবেন তখন এই এক্সাইজ ডিউটি অটোমেটিক কাটা হবে। আর fixed deposit এটি হচ্ছে একটি অ্যাকাউন্ট, যে কারণে অর্থাৎ আমরা সকলেই জানি যে ব্যাংকে টাকা রাখলে প্রতি বছরই এটার জন্য একটা এক্সাইজ ডিউটি রয়েছে, যে এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ টাকা থেকে দশ লক্ষ, এরকম অ্যামাউন্টের উপর ভিত্তি করে এক্সাইজ ডিউটি কর্তন করা হয়ে থাকে, একশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, হ্যাঁ, এইভাবে লেভেলে লেভেলে বাড়তে থাকে। সো এক্সাইজ ডিউটির এই পয়েন্ট অফ ভিউ থেকে ফিক্সড ডিপোজিটের চেয়ে সঞ্চয়পত্র কিছুটা এগিয়ে রয়েছে।
তো দর্শক, এই ছিল sanchaypotro এবং ফিক্সড ডিপোজিট এর মধ্যে প্রধান প্রধান কিছু পার্থক্য। এখন টাকা আপনার, সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, আপনি কি সঞ্চয়পত্রে বিনিয়োগ করবেন নাকি ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ করবেন, কোনটা আপনার জন্য ভালো হবে সেই সিদ্ধান্ত কিন্তু আপনাকেই নিতে হবে। আমি শুধুমাত্র আপনাদেরকে দুইটা দিক সম্পর্কেই পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।